আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো।
যাক ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর দুইটা ক্যাট নিছেন, কিটেন। তো অ্যাডাল্ট একটা আছে নাকি?
জি ভাইয়া। ভাই অ্যাডাল্ট একটা আছে।
দুটা কি সেল হবে?
হ্যাঁ, সবগুলো সেল হবে ভাইয়া।
সবগুলোই সেল হবে। হাতে যেগুলো আছে মাশাআল্লাহ নর্মালাইজ না?
জি, এগুলো নর্মালাইজ ভাইয়া।
বয়স কতদিন?
ভাই বয়স হচ্ছে আপনার 2.5 মাস, দুইটা ভাই বোন।
2.5 মাস বয়স।
জাস্ট অ্যাক্টিভনেসটা দেখেন ওদের।
খুবই চঞ্চল।
তুমি এমন করতেছে কেন?
মেল ফিমেল আছে কি ভাই? মেল ফিমেল আছে কি নাকি?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি ভাই, দাম হচ্ছে ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই আমি অনার করবো ওনাদের।
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
দুইটার প্রাইস 11,000 টাকা করে।
দুইটা 11 এ পার পিস।
একটা মানে একটা, জি প্রাইস 11,000।
আচ্ছা আচ্ছা, 11,000 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন না?
জি জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে ভাই।
ঠিক আছে, মেল ফিমেল যেটা না, জোড়া যদি কেউ নিতে চায় একসাথে কত নেবেন?
জি, জোড়া নিতে চাইলে হচ্ছে 9,000 করে পড়বে।
9 করে।
জি জোড়া।
আর অ্যাডাল্ট যেটা, এটা মেল না ফিমেল?
ভাই ওইটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
জি,
সাইজটা মাশাআল্লাহ, গ্রোথটা খুবই সুন্দর। বয়স কতদিন এটা?
ও হিটে আছে ভাইয়া। ভাই ওর বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 বছর। হিট কি সেকেন্ড হিটে নাকি?
এটা সেকেন্ড হিটে, ফার্স্ট হিটে হচ্ছে আপনার আসছে, দেন হচ্ছে আপনার কনসেপ্ট হয়েছে। ও একবার কিন্তু বেবি দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
জি, একবার বেবি দিছে 4টা। ভাই এটা হচ্ছে 20,000 টাকা। ও হিটে আছে, জাস্ট মেটিং করালে কনসেপ্ট করাই ফেলবে ভাই।
20,000। কি? আচ্ছা, এটা ভাই ফিক্সড কত রাখবেন? একটা
ভাই ফিক্সড ভাই 18,000 টাকার নিচে দেওয়া যাবে না ভাই।
18 নিচে করা যাবে না?
ওকে মেটিং করায় যদি ভাই মানে কনসেপ্ট করায় ভাই, তারপর ওনার প্রফিট আসবে ভাই 50-60 হাজার টাকার মতো।
আচ্ছা
আবার তো আছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01992187744। ইনশাল্লাহ আপনাদের একটা হেলদি একটা ক্যাট দিব। আপনি আমাকে একটা ফোন দেন, ঘরের বিড়াল ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, লোকেশনটা কোথায়?
ভাই লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমার বাসায় এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমার বিড়াল সম্পূর্ণ ভালো একটা বিড়াল আপনাকে দিব, এতটুকু এনশিওর হয়ে আমার কাছে আইসেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.